Hello friends, welcome to our Future Bright Institute. Future ব্রাইটের সমস্ত সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা চলো, আজ ssc gd যে তোমাদের সাজেস্টিভ ম্যাথ করানো হচ্ছিল তার প্রিভিয়াস ইয়ারে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে, তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। তা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখবে, আর যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখে নিও। আজ নতুন ভিডিও দেখো। তা বলা হয়েছে দেখো, প্রথম প্রশ্ন, প্রথম যে কোশ্চেন দেওয়া হয়েছে এই কোশ্চেনে কিন্তু তোমাদের 100% আসবে। সাজেস্টিভ ম্যাথ মানে সাজেস্টিভ ম্যাথ, আশা করি এই ধরনের ম্যাথ থেকে তোমাদের জিডিতে 100% ম্যাথ থাকবেই। তা দেখো প্রথম যে কোশ্চেন বলেছে, বলা হয়েছে যে 9 অঙ্কের একটি সংখ্যা দেওয়া হয়েছে তোমাকে, বলেছে যে সংখ্যাটি 72 দ্বারা বিভাজ্য, বলেছে তাহলে √7x minus 3y এর মান কত। তাহলে 9 অঙ্কের সংখ্যাটা কি দিয়েছে আমাদের? 9 অঙ্কের সংখ্যা দিয়েছে 8 9 5 6 3 x 8 7 y। বলা হচ্ছে এই 9 অঙ্কের সংখ্যাটা বিভাজ্য কত দ্বারা? 72 দ্বারা। তাহলে বলেছে তাহলে তোমাদের √7x minus 3y এর মান কত। এই ধরনের কোশ্চেনও কিন্তু তোমাদের একটা আসবেই। শোনো, যে টাইপ, যত ধরনের টাইপ তোমাদেরকে দেখানো হচ্ছে অবশ্যই কিন্তু তারা এই যে টাইপগুলো দেখানো হচ্ছে, এই টাইপ বা প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত টাইপ দেখানো হয়েছে সমস্ত টাইপগুলো কিন্তু তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং এই টাইপেই কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। কি বললাম বন্ধুরা, বুঝেছো? এই যে টাইপ দেখানো হলো এই টাইপ প্রিভিয়াস ইয়ার টাইপ, অর্থাৎ এই সমস্ত টাইপ থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবেই আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই টাইপগুলো। তা কিভাবে সলভ করবো এই টাইপগুলো দেখে নাও। তোমাদের যত দিয়ে ভাগ করতে বলবে সেটাকে তোমরা আগে কি করবে, ভেঙে নেবে। এমনভাবে ভাঙবে যেন তাদের মধ্যে কি ডিফারেন্স কম থাকে। যেমন সাপোজ ধরো আমি 72কে ভাঙছি 8 × 9 72। অনেকে বলতে পারে যে আমি 24 ইন্টু কত নেব, 24 × 3 নেবো, তাই না? 24 × 3 নিই, 3 24 কত হয়, 72 হয়ে যায়। তাহলে এদের মধ্যে দেখো গ্যাপটা কত অনেকটাই বেশি। তাই এমনভাবে নেবে যেন এদের মধ্যে গ্যাপ কি হয়, কম হয়। তাই তোমাকে এখানে সংখ্যা যাই দিক, তুমি অবশ্যই এমনভাবে ভাঙবে যেন তাদের মধ্যে গ্যাপটা আমার কম আসে। তাহলে দেখো এবার কি করবে তোমরা, 8-এর রুলস করবে আর 9-এর রুলস করবে। তাহলে 8-এর রুল কি, যে কোনো সংখ্যার লাস্ট 3টি ডিজিট যদি 8 দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটি 8 দিয়ে ভাগ যাবে। তাহলে আমি এখানে আগে 8-এর নিয়মটা করি। 8-এর নিয়ম কি করবো, 8 7 y, ব্যাস একে এবার আমি 8 দিয়ে ডিভাইড দেবো। তাহলে দিয়ে 8 দিবে, 8 অক্ষে 8, 7 নামাও। দেখো যদি এখানে 7 নামাই, এখানে 7 নামিয়ে দিলাম, তা ধরো এখানে কত ভাগ, 7 ছোট 8 বড় হয়ে যাচ্ছে, ভাগ যাবে না। তাহলে এখানে আমি 0 দিই, তাহলে কত হচ্ছে 70, 70 হয়ে গেল। আচ্ছা দেখো আমি এখানে একবারে ভাগটা এভাবে দিই না, তাহলে সুবিধা হবে না, একবারে আমি 10 দিয়ে দিয়ে দিই, 8 10-এ 80 হয়ে গেল। এইবার দেখো 7 নামাই, তাহলে বলো এবার ওয়াই এর জায়গায় কত লিখবো যাতে 8 দিয়ে ভাগ করে মিলে যায়। দেখো তো ওয়াই এর জায়গায় যদি আমি 2 লিখি তাহলে কত হচ্ছে, এখানে 2 এখানে নেমে যাবে, তাহলে কত হয়ে যাবে আমাদের 72 হয়ে যাবে। তাহলে 72 যদি হয়ে যায় পুরোপুরি ভাগ চলে যাবে না, 8 9 72 ভাগ চলে গেল। তাহলে ওয়াই এর মান কত পেলাম আমরা, 2 পেলাম। তাহলে ওয়াই এর জায়গায় এখানে কত লিখবো আমরা, 2 লিখবো। এবার কত নিয়ম করব আমরা, নয়ের নিয়ম। আর নয়ের নিয়ম কি বলা হয়, যে প্রতিটি ইউনিট ডিজিট সংখ্যার যোগফল যদি 9 দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাই 9 দিয়ে ভাগ যাবে। হয় তুমি এভাবে করো, প্রতিটি ইউনিট ডিজিট সংখ্যার যোগফল বের করো, আর না হলে যেটা 9 9 করে আসবে সেটা বাদ দিয়ে দাও। তাহলে দেখো 9 9 করে কোনটা আসছে, 9কে 9 দিয়ে আসছে ক্যান্সেল আউট করে দিলাম, 6 আর 3 9 আসছে ক্যান্সেল আউট করে দাও, 7 আর 2 9 আসছে ক্যান্সেল আউট করে দাও, থাকছে কত আমাদের 8, আর এখানে 8 16, 16 আর এখানে কত হচ্ছে 5 21, থাকছে কত আমাদের 21 প্লাস এক্স, 21 প্লাস এক্স। তাহলে একে এবার ভাগ দেবো কত দিয়ে, 9 দিয়ে। তা দেখো 9 দিয়ে যদি ভাগ দিই তাহলে বলো এক্স এর মান এখানে কত লিখবো, যার সাথে 21 যোগ করে যেন 9 দিয়ে ভাগ যায়। যদি আমি এখানে এক্স এর মান 6 লিখি তাহলে 21 আর 6 কত হয়ে যায় 27। তাহলে বলো 27 যদি হয়ে যায় 27কে তো 9 দিয়ে ডিভাইড যাবে, তার মানে এক্স এর মান কত পেয়ে গেলাম আমরা, এক্স এর মান পেয়ে গেলাম আমরা 6, আর ওয়াই এর মান কত পেয়েছিলাম 2, এক্স এর মান 6। ব্যাস এখানের মানটা আবার বসিয়ে দাও, মান বসিয়ে দাও, রুট ওভার 7 আর এক্স এর মান বসাও কত 6, ওয়াই এর মান বসাও হচ্ছে 2, তাহলে কত 6 7 কত হচ্ছে আমাদের 42 মাইনাস 6, তাহলে 42 থেকে 6 বাদ দিয়ে দাও কত হয়ে যাচ্ছে আমাদের 36, আর 36-এর বর্গমূল কত পেয়ে যাবো আমরা 6, তাহলে অ্যান্সার কত পেয়ে গেলাম 6। তা দেখো এই ধরনের অঙ্ক তোমরা এইভাবে সলভ করবে। আর তাহলে এই ধরনের অঙ্ক যাই দিক আশা করি দ্বিতীয় তোমাদের প্রয়োজন পড়বে না প্র্যাকটিসে, কারণ তোমরা আশা করি বুঝে নিয়েছো যে কিভাবে সলভ করবে। এতটা ধীরে ধীরে তোমাদের জন্য স্লো মোশনে তোমাদেরকে বোঝানো হলো যাতে তোমরা এই ধরনের অঙ্ক একবারে তোমাদের মাথায় চলে যায়। তা চলো বন্ধুরা নেক্সট কোশ্চেন দেখে নিই। দেখো পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যদি x square minus 5x plus 6 ও x square plus mx plus 12 এর গসাগু x minus 3 হয় তাহলে এম এর মান কত। দেখো এই ধরনের কোশ্চেনও কিন্তু একটা থাকবে এলসিএম বা লসাগু এবং গসাগু চ্যাপ্টার। তা চলো দেখে নিও। আর লসাগু গসাগু চ্যাপ্টারে তোমাদের কিন্তু মিসাইল নাম্বার দিয়ে করিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। চলো বলা হয়েছে দেখো দেখো x square minus 5x plus 6 এই একটা, আর বলেছে যে x square m x plus 12 বলেছে এর গসাগু, তাই না? তার মানে এদের গসাগু এই দুজনার, এদের গসাগু কত দিয়ে দিয়েছে আমাদের x minus 3। তা বলেছে তাহলে এম এর মান কত, কার মান কত, এম এর মান। তাহলে কিভাবে এই ধরনের অঙ্ক সলভ করব, এটাও তোমাদের জিডির প্রশ্ন, প্রিভিয়াস অর্থাৎ 2021-এ এই কোশ্চেনটা এসেছে। তা দেখো এম এর মান কিভাবে বের করব, তোমরা কি করে দেখো গসাগু কত দিয়েছে তোমাদের x minus 3 দিয়েছে না, তাহলে আমরা কি এটা বলতে পারি না যে x minus 3 is equal to 0, তার মানে x is equal to কত হচ্ছে 3।
X equal to 3। দেখো কতটা ইজি, অঙ্ক দেখে মনে হচ্ছে যেন ভয় লাগবে, বাট কিছু নেই ভেতরে। তাহলে এক্স এর মান কত বললাম 3, ব্যাস তাহলে এখানে লিখে দাও। আমার তো এম এর মান চেয়েছে, আমি এখানে এক্স এর মানটা বসিয়ে দেবো, তাহলে এম এর মান পেয়ে যাবো m x plus 12 is equal to 0। তাহলে এখানে এক্স এর মান বসিয়ে দাও 3, তা 3 এর স্কোয়ার কত হয়ে যাবে 9, এখানে 3 লিখে দাও, কত হচ্ছে তাহলে m into 3 plus 12 is equal to 0। তাহলে করো এবার 3m is equal to minus 12, আর এই প্লাস 9 দিয়ে দাও মাইনাস 9, তাহলে 3m is equal to minus 21, 3 দিকে দাও 7, তাহলে m is equal to চলে আসলো কত আমাদের মাইনাস 7। দেখো এম এর মান তাহলে কত পেয়ে গেলাম আমরা, এম এর মান পেয়ে গেলাম মাইনাস 7, এটাই আনসার। দেখো কত তাড়াতাড়ি অঙ্কটা সলভ হয়ে গেল। আর এই ধরনের কোশ্চেন আসলেই তোমরা এইভাবে মুখ করবে সলভ, তখন মনে পড়বে হ্যাঁ ফিউচার ব্রাইট শিখিয়েছিল কিভাবে স্মার্টনেস ভাবে ম্যাথ সলভ করতে হয়। দেখো পরবর্তী প্রশ্ন তোমাদের নেওয়া হয়েছে একটি রিমাইন্ডার থেকে, বলা হয়েছে যে 4 to the power 50 plus তারপরে 7 টু the পাওয়ার 50। বলা হয়েছে এই সংখ্যাটিকে যদি 65 দ্বারা ভাগ করা হয় তাহলে আমাদের রিমাইন্ডার মানে ভাগশেষ কত থাকবে। তাহলে এই ধরনের কোশ্চেনও কিন্তু তোমাদের একটা থাকবে, আর কিভাবে তোমরা সলভ করবে দেখে নাও। তা কিভাবে সলভ করে দেখো, আমরা জানি যে a to the power n plus b to the power n, যদি আমাদের এই এন অড নাম্বার হয় তাহলে এই সংখ্যাটি অলওয়েজ এ প্লাস বি দ্বারা ভাগ যাবে। কি বললাম বোঝা গেল? কত দিয়ে ভাগ যাবে আমাদের? এ প্লাস বি দ্বারা ভাগ যাবে। তাহলে দেখো আমরা এখানে ঠিক সেম ভাবে বের করব, অর্থাৎ এখানে আমরা অড নাম্বার বের করে নেব। দেখো তো কিভাবে সাজাই, যদি আমরা এখানে 4-এর স্কোয়ার করি বাইরে 25 করি, দেখো তো 25 দুগুণ আবার সেই 50 চলে আসলো না, তাহলে এটাকে সেম করে দাও, 7-এর স্কোয়ার করো বাইরে 25 করে দাও, তাহলে কত হচ্ছে 4-এর স্কোয়ার 16 প্লাস 7-এর স্কোয়ার 49, আচ্ছা 16-র মাথায় 25, 49-এর মাথায় 25। এইবার একে আমরা ভাগ দেবো কত দিয়ে, 65 দিয়ে, যেটা তোমাদের ভাগ দিতে বলেছে। তাহলে দেখো যদি একে ভাগ দিই, দেখো এবার এটাকে যদি এ ধরি, এটা বি ধরি, তাহলে ওপরে কথা হচ্ছে এন, এও এন, এও এন। তা তোমাদের কি বললাম যে a to the power n plus b to the power n, n যদি অড নাম্বার হয় তাহলে কত দিয়ে ভাগ যাবে, এ প্লাস বি দ্বারা ভাগ যাবে, তাই না? তাহলে এখানে এ প্লাস বি মানে 49 যোগ 16 কত হচ্ছে 65। আর বলো 65 কে যদি 65 দিয়ে ডিভাইড দিই, হ্যাঁ 65 কে 65 দিয়ে ডিভাইড দিলে কত হয়ে যাবে রিমাইন্ডার, তাহলে রিমাইন্ডার হয়ে যাবে আমাদের 0, কারণ ভাগ তো পুরোপুরি কেটে যাবে না, পুরোপুরি কেটে গেলে রিমাইন্ডার চলে আসে কত 0। ব্যাস অ্যান্সার পেয়ে গেলাম 0। দেখো এই রিমাইন্ডার থেকেও কিন্তু তোমাদের একটা কোশ্চেন থাকবেই। চলো তোমাদের আমি আরো একটি রিমাইন্ডার দিচ্ছি যাতে তোমাদের মাথায় প্রপারলি চলে যায়। দেখো আগের যেটা রিমাইন্ডার বোঝনি, তোমাদের জন্য আরেকটি রিমাইন্ডার নিয়ে আসা হয়েছে। দেখো যদি কোশ্চেন দিয়ে দেয় 127 to the power 97 plus 97 to the power 97। হ্যাঁ দেখো রিমাইন্ডারে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আসবে, তখন যারা এখন বুঝতে পারছেন, দেখো এখন তোমাদের এখন কি করা হচ্ছে, এখন করা হচ্ছে অনলি সাজেস্টিভ ম্যাথ, অর্থাৎ কোন কোন টাইপ থেকে তোমাদের জিডিতে এক্সাম আসবেই সেই সমস্ত টাইপগুলোকে দেখানো হচ্ছে। তোমাদেরকে এমনি চ্যাপ্টার ওয়াইজও ম্যাথ করানো হবে, chapter wise math, chapter wise GK, chapter wise GI, সমস্ত কিছু করানো হবে। দেখো আবার এটাকে করি, বলা হয়েছে যে এটাকে এবার যদি 32 দিয়ে ভাগ করা হয় তাহলে আমাদের রিমাইন্ডার মানে ভাগশেষ কত হবে। তাহলে কিভাবে বললাম, একটু আগে তোমাদের বলা হয়েছিল যে a to the power n plus b to the power n is equal to, যদি এন তোমাদের কি হয়, এন যদি অড নাম্বার হয় তাহলে এই সংখ্যাটা অলওয়েজ কত দিয়ে ভাগ যায়, এ প্লাস বি দিয়েই ভাগ যায়, এ প্লাস বি দিয়ে ভাগ যায়। কি করে দেখো তোমাদের জন্য একটু ডিটেলস বলি কি করে ভাগ যায়। দেখো প্রথম যদি আমি অড ওয়ান নিই, পরের যদি অড ওয়ান নিই, প্রথম সর্বপ্রথম অড তো ওয়ানই না, তাহলে ওয়ান ওয়ানই লিখবো। তাহলে বলো এটা এ প্লাস বি না হবে, এ প্লাস বি আসবে। দেখো তারপরে যদি আমি অড নিই কত, 3, মানে একের পর তো 3 আসে অড, তাহলে 3 নাও, তাহলে এখানেও 3 নিই, তাহলে এখানে এ প্লাস বি তো আসবেই, এ প্লাস বি আসবে। তারপরে এ দেখো তিনটে ছিল, ধরো এখানে একটা নিয়ে নিয়েছি, সাপোজ একটা নিয়ে নিয়েছি, তার মানে এ আর কটা আছে আমাদের, দুটো। তাহলে লেখো এখানে এ দুটো, এ একটা, এ জিরোটা, ব্যাস এভাবে লিখতে লিখতে যাবে। তাহলে এভাবে লিখতে লিখতে যখন যাচ্ছি আমি এখানে এসে শেষ করেছি, তাহলে এখান থেকে আবার লিখতে লিখতে প্রথমে আসবো, অর্থাৎ বি দুটো, বি একটা, বি জিরোটা। এবার অল্টারনেটিভ সাইন করে দাও, প্রথমে প্লাস মাইনাস প্লাস, ব্যাস হয়ে গেল ফর্মুলা। দেখো তো বি এর মাথায় কিছু নেই মানে কত আছে জিরো, বি এর মাথায় কত আছে জিরো, আর আমরা জানি জিরোর মান কত হচ্ছে, তার মানে 1, তাহলে এর সাথে 1 গুণ করে দাও, কত আসছে এ স্কোয়ার, আর এটা কত আসলো এ বি প্লাস এটা চলে আসবে কত বি স্কোয়ার। দেখো তো এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা চলে আসলো, তোমরা তো এটা মুখস্থ করে রেখেছিলে এতদিন, তা বলো এই ইজি লাগলো কিনা? তুমি যদি সেম ভাবে পরেরটা নাও আবার 5 লেখো, 5 লেখো, লেখো 5, তাহলে কত আসবে আমাদের এ প্লাস বি তো এখানে আসবেই, তাই না, এ প্লাস বি আসবে। তারপরে কত লিখবো আমরা এ চারটে, তারপরে এ তিনটে, তারপরে এ দুটো, এ একটা, এ জিরো, ব্যাস আবার রিটার্ন করো বি চারটে, বি তিনটে, বি দুটো, বি একটা, বি জিরোটা। এবার অল্টারনেটিভ সাইন, প্রথমে plus minus plus minus plus, ব্যাস হয়ে গেল ফর্মুলা। তাহলে এ দেখো সমস্ত কথা কি আসছে আমাদের a plus b, a plus b, a plus b, তাই না? তাই আসলে না, এর জন্যই বললাম যদি a to the power n plus b to the power n is equal to n এর মান যদি অড হয় তাহলে সংখ্যাটা অলওয়েজ এ প্লাস বি দিয়ে ভাগ যাবে। এখান থেকে দুটো জিনিস শিখলে, একটা তো এই প্রসেসটা, দু নম্বর দেখো ফর্মুলা কিভাবে বানাতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেওয়া হলো, সম্পূর্ণ নিউ টেকনিক। এবার চলে আসো এখানে, তা দেখো এখানে এন এর মান কত আছে অড, এন এর মান কত আছে অড, তার মানে সংখ্যাটা কত দিয়ে ভাগ যাবে 127 যোগ 97। তা করে দেখা হচ্ছে 7 7 14 4 হাতে 1 9 10 2 হাতে 1 2, 224 বাই 32। তা দেখো পুরোপুরি 224কে 32 দিয়ে পুরোপুরি কেটে যায়, তার মানে আমাদের ভাগ রিমাইন্ডার কত চলে আসবে? রিমাইন্ডার চলে আসবে আমাদের 0, তার মানে অ্যান্সারটাও চলে আসবে 0। তাহলে এই ধরনের কোশ্চেন কিন্তু আমরা এইভাবে করবে পরীক্ষায়, তাহলে তাড়াতাড়ি সলভ করতে পারবে। আশা করি বুঝে নিয়েছো। তা যারা বুঝতে পেরেছো অবশ্যই ভালো লেগেছে, যদি ভালো লাগে একটি লাইক কিন্তু অবশ্যই করো, হ্যাঁ বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। তা চলো পরবর্তী প্রশ্ন দেখে নেব আমরা। দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে, দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বন্ধুরা ভীষণ মাত্রা ইম্পর্টেন্ট, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে এতটাই যে 100% তোমাদের এক্সামে আসার সম্ভাবনা এই টাইপ থেকে। প্রতিটা ভিডিও দেখো, ম্যাথস তোমরা আশা করি কমপ্লিট করে আসতেই পারবে। তা দেখো কোশ্চেন কি বলা হয়েছে, বলা হয়েছে যখন কোনো একটি সংখ্যাকে ক্রমশ 2, 3, 4 ও 7 দ্বারা বিভাজ্য করা হয় তাহলে ক্রমশ 2, 3 ও 5 ভাগশেষ থাকে। যখন ওই সংখ্যাকে 84 দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগশেষ কত হবে? তা ভাগশেষ এরকম একটা কোশ্চেন থাকবে জিডিতে। ভাগশেষের প্রচুর টাইপ আছে, তোমাদের চ্যাপ্টার যখন করাবো তখন দেখবে ক্রান্তিকারী ম্যাথ কাকে বলে, কাকে কিভাবে ম্যাথ সলভ করতে হয় সেভাবে দেখবে। ফার্স্ট ইউটিউবে আমি তোমাদের ওইভাবে প্রথমে দেখাবো, আজ পর্যন্ত তোমাদের ওইভাবে রিমাইন্ডার কিভাবে বের করতে হয়, কত রকম টাইপ আছে কখনো কেউ দেখায়নি। টোটাল রিমাইন্ডার 7টা থেকে 8টা টাইপই আছে, কিন্তু তোমাদের যেটুকু প্রয়োজন অর্থাৎ ssc gd এক্সামে সেটুকু তোমাদেরকে দেখানো হচ্ছে। দেখো বলা হয়েছে যে এই ধরনের কোশ্চেন যখন তোমরা দেখবে জাস্ট এরকম দাগ টেনে, এই যে কাটাকুটি খেলার মতো যেভাবে তোমরা ছোটবেলায় খেলতাম না, ঠিক সেভাবে। দেখো বলা হচ্ছে যে একটি সংখ্যাকে যখন 3 4 দিয়ে <clears throat> 3, 4 ও 7 দ্বারা ভাগ করব তাহলে ভাগশেষ থাকবে কত? 2, 3 ও 5। তাহলে এদিকে আমরা ভাজকগুলো লিখে নেব আর ভাগশেষ এখানে, ভাজ্য এখানে। তাহলে এখানে কি লিখবো আমরা? ভাজক। বলছে কত দিয়ে ভাগ করতে বলেছে? 3 দিয়ে, 4 দিয়ে আর 7 দিয়ে। আর ভাগশেষ কত হবে বলেছে আমাদের? 2, 3 আর কত? 5, তাই না? তাহলে এখানে থাকছে কি আমাদের মিডিলে ভাজ্য। এইভাবে তোমরা সাজিয়ে নেবে যখন এই টাইপের কোশ্চেন দেবে। আর এই টাইপের কোশ্চেনও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সমস্ত এক্সামের জন্য, শুধু জিডি বলে নয়, টিসিএস এর যত পরীক্ষা কোশ্চেন আছে সমস্ত কোশ্চেন কিন্তু টিসিএস এই ধরনের কোশ্চেন 100% তোলে। তাহলে কিভাবে সলভ করে দেখো, তাহলে বলো তুমি এখানে এবার এমন একটা সংখ্যা ধরো যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত আসবে? 5। দেখো তো যদি আমি সংখ্যাটা 12 লিখি, 12কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে দাও 1 দিয়ে, ভাগশেষ কি 5 আসছে? হ্যাঁ আসছে। তাহলে লিখে দাও না সংখ্যাটা 12। দেখো শুধু 12 লিখলাম, অন্য কোনো সংখ্যা লিখলে কি হবে না? না, তুমি যত সংখ্যা লেখো হবে, অসুবিধা নেই, কিন্তু ছোট সংখ্যা লিখলে কি হয়, তোমার ম্যাথটা ছোট হবে, এর জন্য। তাহলে 12 লিখলাম। এবার এই ক্রস গুণ করবা, 4 12 48, তার সাথে এই ভাগশেষ কি করো যোগ করে দাও, 4 12 48 আর 3 কত হচ্ছে আমার 51, লিখে দাও 51 51। এবার আবার এরকম ক্রস গুণ করো, 3 51 গুণ করে দাও 153, তার সাথে 2 যোগ করে দাও 155, তাহলে সংখ্যাটা কত পেয়ে গেলাম 155। এবার বলেছে ওই সংখ্যাটিকে ভাগ করতে বলেছিল 84 দিয়ে, বলেছে তাহলে ভাগ শেষ কত পাবো, দাও ভাগ, আমি 1 দিয়ে ভাগ দিলে বেশি, 1 দিয়ে দাও, 84 কে 84 বিয়োগ করে দাও কত হচ্ছে 1, এখানে কত হচ্ছে আমাদের 7, তাহলে ভাগশেষ কত পেয়ে গেলাম 71, কারণ আর তো ভাগ যাবে না, তাই না, আর ভাগ যাবে না, কত হচ্ছে ভাগশেষ 71, ব্যাস অ্যান্সার কমপ্লিট। দেখো কত তাড়াতাড়ি মজা এসে গেল অঙ্ক করতে, এই ধরনের অঙ্ক কত তাড়াতাড়ি কিভাবে স্মার্টনেস ভাবে করা যায়, কিভাবে সম্ভব। তা বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই ধরনের ম্যাথ দেখে এক্সামে সিলেকশন নিতে পারে। জয় হিন্দ বন্ধুরা।